আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি পঞ্চম অধ্যায়ের এই একশো ষোলো পৃষ্ঠা পর্যন্ত সমাধান করে দিয়েছিলাম। আজ আমরা এই জোড়াই কাজ একশো সতেরো পৃষ্ঠা জোড়াই কাজটি দেখার চেষ্টা করব। দেখো, জোড়াই কাজে বলেছে ক তে, মনে করো তোমাদের আয়তাকৃতির শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ জানা নেই। শিক্ষক বললেন শ্রেণীকক্ষটির প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা চা দশ মিটার বেশি। তাহলে প্রস্থের দ্বিগুণ আবার দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি এবং পরিসীমা দেওয়া আছে একশো মিটার। তোমাদের কাজ হলো শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থকে দুটি চলক ধরে সমীকরণ গঠন করা। প্রথমে সমীকরণ গঠন করতে হবে এবং সমীকরণ দুটি সমাধান করে শ্রেণীকক্ষের মেঝের ক্ষেত্রফল বের করা। ছক কাগজে সরলরেখা এঁকে সমাধান করতে পারবে। ছক কাগজেও এই সমাধানটি করা যাবে। চলো তাহলে আমরা সমস্যার সমাধানটি করি। তো দেখো, প্রথমে কি বলছি, ধরি আয়ত আকৃতির শ্রেণীকক্ষের দৈর্ঘ্য এক্স মিটার এবং প্রস্থ হচ্ছে ওয়াই মিটার। শর্ত মতে প্রস্থের দ্বিগুণ দৈর্ঘ্য অপেক্ষা দশ মিটার বেশি। তাহলে প্রস্থের দ্বিগুণ, প্রস্থ ধরেছি ওয়াই, তাহলে টু ওয়াই ইকুয়াল দৈর্ঘ্য অপেক্ষা কি হবে দশ মিটার বেশি। তাহলে দৈর্ঘ্য এক্স তার চেয়ে দশ মিটার বেশি। এটি একটি সমীকরণ, যে সমীকরণ ধরতে বলা হয়েছিল। আবার দ্বিতীয় শর্তে বলা হয়েছিল যে তার পরিসীমা দেওয়া আছে একশো মিটার। তাহলে আমরা জানি পরিসীমা সূত্র কি, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল একশো। এখন এই টুটা বাম পাশে গুণাকারে আছে, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। আর এখানে দৈর্ঘ্য মানে এক্স আর প্রস্থ হচ্ছে ওয়াই। এই দুই দ্বারা একশোকে কাটলে আমরা পাবো পঞ্চাশ। তাহলে এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঞ্চাশ, এটি হচ্ছে দুই নম্বর সমীকরণ। দেখো, একটি সমীকরণ গঠন করতে বলেছিল দুটো, দুটি সমীকরণ কিন্তু আমরা গঠন করেছি। তারপর বলেছে এটি সমাধান করতে। সমাধান করব কিভাবে? আমরা গ্রাফ ব্যবহার করে সমাধান করতে পারি। আমি গ্রাফই ব্যবহার করেছি। তাহলে এক নম্বর সমীকরণ থেকে দেখো এটি পাওয়া যায় ওয়াই ইকুয়াল, অর্থাৎ এখানে যদি ওয়াই রাখি, ওয়াই রাখলে ডান পাশে ছিল এক্স প্লাস টেন আর বামে টু টুটা গুণাকারে ছিল, ডান পাশে গেলে ভাগ হয়ে যাবে। তাহলে এটি এক নম্বর সমীকরণ। এখন আমরা এই সমীকরণে এক্স এর বিভিন্ন মানে ওয়াই এর যে মান পাবো তা বসে একটি টেবিল তৈরি করব। সেই টেবিলটি এখানে তৈরি করেছি। দেখো, এক্স এর মান প্রথমে ধরেছি দশ, তারপর ধরেছি বিশ, তারপর ধরেছি তিরিশ। এক্স এর মান প্রথমে যদি দশ ধরি, তাহলে এই সমীকরণে দেখো দশ এর সাথে দশ যোগ করলে হবে বিশ, বিশকে দুই দ্বারা ভাগ করলে পাবো দশ, ওয়াই এর মান দশ। সুতরাং এক্স ওয়াই লিখেছি দশ দশ। এরপর দেখো, এরপর যদি বিশ ধরি তাহলে বিশ আর দশ তিরিশ হবে, তিরিশকে দুই দ্বারা ভাগ করলে পাবো পনেরো। সুতরাং এখানে লেখা আছে পনেরো, বিশ পনেরো। এরপর এক্স এর মান তিরিশ ধরেছি, তাহলে তিরিশ আর দশ যোগ করলে পাবো চল্লিশ, চল্লিশকে দুই দ্বারা ভাগ করলে পাবো বিশ। দেখো এখানে বিশ লেখা আছে, আর এক্স ওয়াই এর মান হচ্ছে তিরিশ অবলিক বিশ। আবার দুই নম্বর সমীকরণ হতে দেখো, দুই নম্বর সমীকরণ কি এক্স প্লাস ওয়াই ইকুয়াল পঞ্চাশ, অতএব ওয়াই ইকুয়াল পঞ্চাশ মাইনাস এক্স। এখানেও একইভাবে এক্স এর বিভিন্ন মানে ওয়াই এর বিভিন্ন মান নিয়ে যে টেবিলটা তৈরি করা হয়েছে, প্রথমে এক্স এর মান একই মান নিয়েছি দশ, তাহলে এক্স এর মান যদি দশ নিই তাহলে এখানে পঞ্চাশ থেকে দশ বাদ দিলে ওয়াই এর মান পাবো চল্লিশ। এক্স এর মান বিশ নিলে পঞ্চাশ থেকে বিশ বাদ দিলে পাবো তিরিশ। এক্স এর মান তিরিশ নিলে ওয়াই পঞ্চাশ থেকে তিরিশ বাদ দিলে পাবো বিশ। দেখো এখানে এই মানগুলি কিন্তু নেওয়া আছে, এই দশ, চল্লিশ, বিশ, তিরিশ, তিরিশ, বিশ। এখন এই মানগুলি বসিয়ে আমরা এই এক্স এবং ওয়াই এর মান বের করব। দেখো এই গ্রাফে আমরা মানগুলো বসাবো। তো প্রথমেই এক নম্বর সমীকরণে যে মানগুলো আমরা পেয়েছি এক্স ওয়াই দশ, দশ, বিশ, পনেরো, তিরিশ, বিশ, দুই নম্বর পেয়েছি। তাহলে প্রথমে এটা আমরা মান বসাই, তার আগে গ্রাফটাকে আমরা ধরে নেব। দেখো আমরা যদি এই সমীকরণটাকে এক বর্গ ঘরে এক একক ধরি, অর্থাৎ এখানে এক্স ওয়াই ঘর ধরবো, সেই এক্স ওয়াই ঘরকে আমরা এক বর্গ ঘরে এক একক ধরবো। এই সোজাসুজি আমরা একটা টান দিলাম আর এই কালো দাগ দিয়ে আর একটা রেখা দিলাম বাম দিক। এখানে হবে জিরো আর এইদিকে হবে এক্স, এই পাশে হবে এক্স প্রাইম, এদিকে হবে ওয়াই আর এদিকে হবে ওয়াই প্রাইম। অর্থাৎ নিচ থেকে ঋণাত্মক মান, উপর দিকে ধনাত্মক, ডান দিকে এক্স এর ডান দিকে ধনাত্মক, বাম দিকে ঋণাত্মক। তাহলে দেখো প্রথমে এক্স এর মান দশ, ওয়াই এর মান দশ, তার মানে প্রতি এক বর্গ ঘরে যদি এক একক নিই তাহলে দেখো প্রত্যেকটা মোটা দাগে দাগে কিন্তু দশ করে আসে। তাহলে কত হবে দেখো এখানে এই দাগ ধরে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই জায়গায় যা দশ মিল দিছে। এইদিকেও কোন দশ ঘর মিলতে হবে, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই কালো দাগ, এই কালো দাগে আমার কিন্তু মিলল দশ এবং দশ। তোমরা গ্রাফ আগেও করেছো আগের অধ্যায়ে। তারপর আমরা মান পাবো কোথায় বিশ পনেরো। তাহলে আমরা এখানে ওয়াই এর মান এক্স এর মান প্রথমে নেব বিশ, তাহলে এখানে পাঁচ পাঁচ দশ পনেরো বিশ, এটা যদি বিশ হয় তারপর পনেরো উপরে, তাহলে এখানে পাঁচ দশ পনেরো, এই বিন্দুতে পাইলাম আমরা বিশ পনেরো, এটা এই বিন্দুতে আসবে বিশ পনেরো। তারপর হচ্ছে এক্স এর মান তিরিশ, তার মানে এখানে আমি মান লিখে নিতে পারি এভাবে যে এটা পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, এদিকেও একই সমান পাঁচ দশ, পনেরো, বিশ, পঁচিশ। তাহলে এই মানটি আমরা দেখো বসাবো, শেষেরটা কি তিরিশ বিশ। তাহলে এই যে এখানে তিরিশ আর উপর দিকে বিশ, দুটো একসাথে মিলিত হবে এই বিন্দু। তাহলে এখানে পাবো কি তিরিশ বিশ। এই রেখা এখন আমরা একটা রেখা পাবো সরল রেখা, এখান থেকে পুরো যদি দাগ দিই স্কেল দিয়ে তাহলে একটা সরল রেখা পাওয়া যাবে। এই সরল রেখাটা হচ্ছে প্রথম সমীকরণ দিয়ে। এখন আমরা দ্বিতীয় সমীকরণের মানগুলো বসাবো। দশ চল্লিশ, দেখো এখানে দশ আর ওয়াই মান চল্লিশ, মানে এখানে উপরে অনেক দূর উপরে চলে যাবে, এখানে দেখা যাচ্ছে না। তারপর যদি আমরা নিই বিশ তিরিশ, দেখো এখানে বিশ আর উপরে যে তিরিশ, একদম এই রেখাতে, এখানে হচ্ছে বিশ তিরিশ। এরপর আছে কি তিরিশ বিশ, দেখো এখানে তিরিশ আর এখানে বিশ, এই যে একই বিন্দুতে মিলল, এখানে দেওয়া আছে তিরিশ বিশ। তাহলে কিরকম রেখাটি হবে, এই রেখা এই দিক থেকে যোগ করে এই দিক দিয়ে এভাবে রেখাটি চলে যাবে। তোমরা অবশ্যই স্কেল দিয়ে করলে সোজা হবে। তাহলে এখন দেখো একটি বিন্দুতে মিলিত হয়েছে, সেই বিন্দুতে কোথায়, এই বিন্দু, এই বিন্দুতে এক্স এর মান কত, এক্স এর মান যে তিরিশ আর ওয়াই এর মান হচ্ছে এখানে বিশ। তাহলে আমরা এক্স ধরেছিলাম দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত পাবো, দৈর্ঘ্য ওই যে লিখেছি নিচে তিরিশ মিটার আর ওয়াই এর মান পেলাম বিশ, ওয়াই ধরেছিলাম প্রস্থ বিশ মিটার। তাহলে আমাদের বের করতে বলা হয়েছিল দুটি সমীকরণ গঠন করতে বলা হয়েছে, সমীকরণ গঠন করা হলো, সমীকরণ দুটি সমাধান করে আমরা কিন্তু এক্স এবং ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য এবং প্রস্থ বের করে নিলাম। এরপর আর একটা বলেছিল যে ক্ষেত্রফল বের করতে হবে, মেঝের ক্ষেত্রফল। চলো আমরা ওইটি করি। তাহলে আমরা গ্রাফ থেকে দৈর্ঘ্য পেলাম তিরিশ মিটার, প্রস্থ পেলাম বিশ মিটার। এখন আয়তকার ক্ষেত্রের মেঝের ক্ষেত্রফল, ক্ষেত্রফলের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক। তাহলে দৈর্ঘ্য তিরিশ আর প্রস্থ হচ্ছে বিশ, দুটি গুণ করলে তিন দুগুণ ছয় আর দুইটা শূন্য বসে দিলে ছয়শো বর্গ মিটার। এটি হচ্ছে সেই আয়তকার ক্ষেত্র শ্রেণীকক্ষটির ক্ষেত্রফল। তাহলে আমাদের যে কাজটি ছিল ক্ষেত্রফল বেরো সেটি করলাম। এখন খ নাম্বার বলেছে এবার শ্রেণীকক্ষটির দৈর্ঘ্য ও প্রস্থ হাতে কলমে মেপে মেঝের ক্ষেত্রফল বের করো, তারপর ক এর প্রাপ্ত ক্ষেত্রফলের সত্যতা যাচাই করো। অর্থাৎ তোমাদের যে শ্রেণীকক্ষটি আছে সেই শ্রেণীকক্ষটি তোমরা হাতে কলমে মাপবা, পুরো ঘর দৈর্ঘ্য এবং প্রস্থ কত সেটা মেপে এভাবেই সূত্র প্রয়োগ করে ক্ষেত্রফল বের করবা। ক্ষেত্রফল বের করলে দেখবা যে এই কয়ের মতোই হচ্ছে, অর্থাৎ মিলে যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। আমি সামনের টিউটোরিয়ালে রাফি ও সোনিয়ার সমস্যা এবং তার সমাধান এখান থেকে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। ধন্যবাদ।